India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এখন কিন্তু আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, ফাটাফাটি ব্রেকিং নিউজ। যেই কোম্পানিকে নিয়ে আলোচনা করছি সেই কোম্পানি কিন্তু অটো সেক্টরের কোম্পানি। অলরেডি কোম্পানিটা কিন্তু একটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখনও কিন্তু এই কোম্পানিটার মধ্যে স্কোপ আছে ভালো রিটার্ন বানিয়ে দেওয়ার, এবং তার পাশাপাশি কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু মন্ডেতে, মন্ডে না সরি TUESDAY কিন্তু আপনারা রাডারে রাখতে পারেন, ধামাকা মাচাতে পারে। মন্ডে কেন বললাম না, কারণ মন্ডেতে কিন্তু কালকে মার্কেট বন্ধ থাকবে। কেন কি? কারণ মুম্বাইয়ে হচ্ছে ইলেকশন আছে, লোকসভা ইলেকশনের ভোট, তো তার জন্য কিন্তু মার্কেট টোটালি কালকে ক্লোজ থাকবে। কোন কোম্পানিকে নিয়ে ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে? টাটা মোটরসকে নিয়ে ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। তো Tata motors অটো সেক্টরের এখন ইলেকট্রিক ভেহিকেলসের নাম্বার ওয়ান কোম্পানি বলতে পারেন। টোটাল ইলেকট্রিক ভেহিকেলসে এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট মার্কেট কিন্তু এখনও ক্যাপচার করে রেখেছে হচ্ছে টাটা মোটর ভারতবর্ষের মধ্যে। কারণ কি, তার কম্পিটিটার হিসেবে কিন্তু এখনও তেমন কোনো কোম্পানি মার্কেটে আসেনি। শোনা যাচ্ছে যে দু হাজার পঁচিশের প্রথম দিকে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এবং মারুতি তার ফার্স্ট ইলেকট্রিক ভেহিকেলস আনছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু হচ্ছে এখনও মার্কেটের এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট ক্যাপচার করে রেখেছে ইলেকট্রিক ভেহিকেলস সেগমেন্টে। তো তার জন্য দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখিয়েছে। আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে, দেখুন এক বছরে কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে, এক বছরে বিরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে পাঁচ বছরে কীরকম চারশো তেইশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। অরিজিনালি যদি আমরা দেখি দু হাজার কুড়ি থেকে, যেখান থেকে ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কাজ শুরু করেছে, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু এগারোশো বারোশো পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে দু হাজার কুড়ি থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন দিয়েছে? কারণ ইলেকট্রিক ভেহিকেলস সামনে কিন্তু ভবিষ্যৎ হতে চলেছে, আর পেট্রোল ডিজেলের গাড়ির কিন্তু অতীত হয়ে যাবে, কারণ আস্তে আস্তে পেট্রোল ডিজেলের গাড়ি বন্ধ হয়ে যাবে, যার জন্যে প্রতি কটা অটো সেক্টরের কোম্পানিগুলো এখন ইলেকট্রিক ভেহিকেলস নিয়েই কাজ করছে। তো গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার তিরিশের মধ্যে কিন্তু থার্টি পার্সেন্ট গাড়ি হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলসের মার্কেটে চলবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থার্টি পার্সেন্ট না চললেও যদি তার কাছাকাছি গিয়ে পৌঁছায়, তাহলে এই কোম্পানিগুলো কিন্তু ব্যাপক পরিমাণে কাজ করতে হবে। তো নিউজটা কী পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে টাটা মোটরের গ্রুপ কি বলছে, INVESTMENT করতে চলেছে আউটলে রুপিস কত, তেতাল্লিশ হাজার crore for F Y twenty five. তাহলে এফ ওয়াই টোয়েন্টি ফাইভে এই আর্টিকেল অনুযায়ী বোঝা যাচ্ছে বা এই নিউজ অনুযায়ী বোঝা যাচ্ছে যে কোম্পানি কিন্তু তেতাল্লিশ হাজার করোড় ক্যাপেক্স করতে চলেছে বা INVESTMENT করতে চলেছে। তো চলুন আরেকটু ডিটেলসে দেখে নিই।
প্রথমেই বলে রাখি স্যার, এই যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা কি অফিসিয়ালি? একদম অফিসিয়ালি নয়, এটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। দেখুন, according to senior company official. তো বিভিন্ন কোম্পানিতে যখন কোনো নিউজ আসে সেই নিউজটা কিন্তু অফিসিয়ালের মাধ্যমে কি হয়, এটা বাইরে চলে আসে, সেটাকে কিন্তু রিপোর্টের মাধ্যমে বলা হয়। এটা কিন্তু টাটা মোটর এখনও অফিসিয়ালি জানায়নি। তো সেটা জানা যাচ্ছে কি, দেখুন এই গ্রুপটা কি করছে চলেছে, যে INVESTMENT করতে চলেছে এফওয়াই টোয়েন্টি ফাইভে কত তেতাল্লিশ হাজার করোড়। কিসের জন্য? দেখুন জেএলআর এবং ম্যাক্সিমামটাই বলা হচ্ছে কি ব্রিটিশ আর্ম জেএলআর এবং ল্যান্ড রোভার, অর্থাৎ জ্যাগুয়ার ও ল্যান্ড রোভারের জন্য কিন্তু ইনভেস্টমেন্টটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে এফওয়াই টোয়েন্টি ফোরে হচ্ছে Tata motor group had given guidance কত থ্রি বিলিয়ন পাউন্ড INVESTMENT করবে, কত করতে করার কথা বলেছিল কত, যে জ্যাগুয়ার এবং ল্যান্ড রোভারে, যেটা কিন্তু অ্যামাউন্ট কত তিরিশ হাজার করোড়, এবং আদার্স সেগমেন্টে হচ্ছে আট হাজার করোড় ইনভেস্টমেন্টের কথা বলেছিল, সেটা টোটাল মিলিয়ে কিন্তু আটত্রিশ হাজার করোড় কথা বলেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা কীরকম করেছে, তারা জ্যাগুয়ার এবং ল্যান্ড রোভারের ক্ষেত্রে কিন্তু কত করেছে থ্রি পয়েন্ট থ্রি বিলিয়ন, যেটা তেত্রিশ হাজার করোড়, এবং আদার সেগমেন্টে আট হাজার দুশো করোড়, সব মিলিয়ে কিন্তু একচল্লিশ হাজার দুশো করোড় এফওয়াই টোয়েন্টি ফোরে তারা INVESTMENT করেছিল। তো এখন যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা টাটা মোটর গ্রুপের C F O P B Balaji said F Y twenty ফাইভে তারা হচ্ছে জেএলআর এর সেগমেন্টে কত INVESTMENT করতে চলেছে, জেএলআর সেগমেন্টে কিন্তু পঁয়ত্রিশ হাজার করোড় INVESTMENT করতে চলেছে, মানে three point five billion pound, এবং তার পাশাপাশি আদার সেগমেন্টে কত আট হাজার করোড়, সব মিলিয়ে কিন্তু এফওয়াই টোয়েন্টি ফাইভে বলা হচ্ছে কত তেতাল্লিশ হাজার করোড় তারা INVESTMENT করতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এফওয়াই টোয়েন্টি ফোরের থেকে কিন্তু এফওয়াই টোয়েন্টি ফাইভে তারা সিক্স পার্সেন্ট ইনক্রিজ করতে চলেছে INVESTMENT. তো এই বালাজি স্যার কি বলছেন, তিনি বলছেন যে এই যে ইনভেস্টমেন্টটা হচ্ছে সেটা কিসের জন্য, প্রোডাক্ট এবং টেকনোলজির ওপর, কিসের, জেএলআর অ্যান্ড টাটা মোটরসের। তো স্যার টাটা মোটরকে নিয়ে যে নিউজটা পাওয়া গেল সেই নিউজটা কিন্তু ফাটাফাটি নিউজ বলতে পারেন। তো হেভি রিসেন্ট কোম্পানিটা কিন্তু অনেকগুলো খবর পাওয়া গেছে যে কি কোম্পানি তার প্যাসেঞ্জার ভেহিকেলস আর কমার্শিয়াল ভেহিকেলসকে আলাদা করতে চলেছে। জ্যাগুয়ার এবং ল্যান্ড রোভার যে ইউনিট তারা কিন্তু ভারতবর্ষের মধ্যেও মানে ওই প্রোডাক্টটাকে তৈরি করার কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন যে কোম্পানির কাছে একটা থ্রেট আছে। কি থ্রেট আছে? যে আস্তে আস্তে কিন্তু এফওয়াই টোয়েন্টি ফাইভের মানে দু হাজার পঁচিশের শুরুর দিকে বলছে কি যে আদার্স যেসব কোম্পানিগুলো আছে তাদেরও কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস মার্কেটে আসতে চলেছে। তো স্বাভাবিকভাবেই তার টাটা মোটরসের কাছে একটা থ্রেট তো থাকবেই। তো টাটা মোটরসের যে মার্কেট যে ক্যাপচার করেছে সেই মার্কেটটা কমবে, কিন্তু ওভারঅল কিন্তু যে ইলেকট্রিক ভেহিকেলসের ডিমান্ড সেটা বাড়বে। কেন বাড়বে?
গভর্নমেন্টের চিন্তাভাবনায় কিন্তু এটা স্পষ্ট যে কি আস্তে আস্তে পেট্রোল ডিজেলের গাড়ি বন্ধ হয়ে যাবে। তো মানুষের কাছে কিন্তু বিকল্প হিসেবে থাকবে কি, থাকবে হচ্ছে ইলেকট্রিক ভেহিকলস। তো আজকে যদি একশো জনের মধ্যে দুজন কেনে, তখন কিন্তু একশো জনের মধ্যে দশজন কিনতে কিনবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রোডাক্টের ডিমান্ডও বাড়বে, চাহিদা বাড়বে। তো যদি মনোপলি ব্যাপারটা বা এইট্টি পার্সেন্ট বা এইট্টি ফাইভ পার্সেন্ট জিনিসটা নাও থাকে, তাহলেও কিন্তু কোম্পানির প্রোডাক্টের অনেক মানে কোম্পানির যে ইলেকট্রিক ভেহিকলসের গাড়ি সেটা কিন্তু অনেকটাই বিক্রি হবে। তাই বলে এরকম নয় কোম্পানি হচ্ছে এখান থেকে শেষ হয়ে যাবে বা কোম্পানির ডিমান্ড কমে যাবে। তো কোম্পানি কিন্তু সেভাবেই প্রস্তুতিও নিচ্ছে, কারণ প্রস্তুতি নিচ্ছে বলেই কোম্পানি তার কমার্শিয়াল ভেহিকেলসের পার্টটাই কিন্তু আলাদা করছে এবং ইলেকট্রিক ভেহিকেলসের বা প্যাসেঞ্জার ভেহিকেলসের পার্টটাই কিন্তু আলাদা করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কম্পিটিশান আসছে ঠিক আছে, কিন্তু কোম্পানিও তৈরি হচ্ছে কম্পিটিশানটার মোকাবিলা করার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে sir evergreen company, evergreen stock, ভালো বিজনেস করছে, ভবিষ্যতেও করবে। ইলেকট্রিক ভেহিকেলসের জাস্ট কিন্তু শুরু। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। চলুন আমরা কোম্পানিটার একটু ফান্ডামেন্টাল দেখে নিই। আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, দেখুন দেখলে দেখা যাবে কত, পাঁচ বছর আগে ষোলো হাজার আটশো, আঠেরো হাজার দুশো, উনিশ হাজার একশো, উনিশ হাজার একশোটা কত, একুশ হাজার সাতশো, উনত্রিশ হাজার তিনশো। কোম্পানির রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা এই ডেটাটা দেখছি কিন্তু দু হাজার কুড়ি থেকে। দেখুন লং টার্ম বোরোয়িং পাঁচ হাজার দুশো পঁয়ত্রিশ করোড়, যেটা আগে অনেক ছিল, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি কোম্পানি তার বোরোয়িংটাই কমাচ্ছে। দু হাজার কুড়িতে চোদ্দো হাজার সাতশো, ষোলো হাজার তিনশো, এইভাবে দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু পাঁচ হাজার দুশোতে এসছে লং টার্ম বোরোয়িং। এটা কিন্তু একটা পজিটিভ দিক বলতে পারেন। শর্ট টার্ম বোরোয়িং কত আছে? শর্ট টার্ম বোরোয়িং আছে আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ করোড়। তো শর্ট টার্ম বোরোয়িং নিয়ে অত ভাবার কিছু নেই, কারণ কারণ হচ্ছে শর্ট টার্ম বোরোয়িং ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে। ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ কত আছে, পাঁচ হাজার একশো পঞ্চাশ করোড়। তো কোম্পানির যে ব্যালেন্স শিট সেটা কিন্তু ঠিকঠাক আছে। হ্যাঁ, কোম্পানির বোরোয়িং আছে, কিন্তু কোম্পানিটা কি সেটা দেখতে হবে স্যার। টাটা গ্রুপের কোম্পানি, তো বোরোয়িং যেটা আছে সেটা কিন্তু তার রিজার্ভ থেকে অনেকটাই কম। তো সেই জায়গায় দাঁড়িয়ে অত ভাবার কিছু নেই এই কোম্পানিটা নিয়ে। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি তাহলে বা বিজনেস দেখি, দেখলে দেখাবে কত, দু হাজার কুড়িতে পঁয়তাল্লিশ হাজার তিনশো ছিল, তারপরে দু হাজার একুশে পড়েছে। কেন পড়েছে? কারণ কোভিড ছিল, লকডাউন ছিল, স্বাভাবিকভাবে পড়ারই কথা ছিল। তারপরে দেখুন ভালো কোম্পানি সবসময় কামব্যাক করবেই, সেটা কত এসছে, সাতচল্লিশ হাজার নয়শো, ছেষট্টি হাজার পাঁচশো, ছেষট্টি হাজার পাঁচশোটা দু হাজার চব্বিশে চুয়াত্তর হাজার চারশো। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার যে রেভিনিউ সেটা বাড়িয়ে যাচ্ছে, মানে বলতে পারেন কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি তাহলে দেখলে দেখাবে, দেখুন দু হাজার কুড়িতে সাত হাজার মাইনাসে ছিল প্রফিট, অর্থাৎ লস মেকিং কোম্পানি ছিল, সাত হাজারে লস ছিল কিন্তু। তারপরে দু হাজার তিনশো লসে এনেছে, লসটাকে কমিয়েছে, কমিয়ে কিন্তু এক তেরোশো নব্বই এসছে। সেখান থেকে দু হাজার তেইশে কোম্পানি প্রফিটে চলে এসছে সাতাশশো আঠাশ কারোর, সেটা কিন্তু এখন কত এসছে, এখন সেটা সাত হাজার নয়শো দুই কারোর। তো কোম্পানি লস মেকিং কোম্পানি ছিল, ভালো কাজ করছিল এবং কাজ করতে করতে কোম্পানি কিন্তু দু হাজার চব্বিশে ব্যাপক একটা প্রফিটে এসছে। তো স্বাভাবিকভাবেই কোম্পানি এতটা কামব্যাক করেছে, তো কোম্পানির শেয়ারে তো সেটা রিফ্লেক্ট করবেই। করার পিছনে কিন্তু সবচেয়ে বড় কারণ যদি বলেন তাহলে হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলস।
আমরা যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে মার্চ দু হাজার চব্বিশ প্রোমোটার কত forty six point four percent stake hold করছে, F I S nineteen point two percent stake hold করছে, ডিআইএস কত ষোলো পয়েন্ট দু পার্সেন্ট স্টেক হোল্ড করছে এবং পাবলিক দেখুন আঠেরো পয়েন্ট তিন পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তাহলে বলতে পারেন এইটটি ওয়ান পার্সেন্টের ওপরে স্টেক কিন্তু প্রোমোটার, এফআইএস এবং ডিআইএস স্টেক হোল্ড করছে। এফআইএস ডিআইএসকে দেখলে দেখা যাবে পঁয়ত্রিশ পার্সেন্টের ওপরে স্টেক হোল্ড করছে। তো কেন হোল্ড করছে এতটা foreign institution investor, domestic institution investor? Sir আমি সবসময় বলি যে foreign institution investor, domestic institution investor সেই কোম্পানিতেগুলোতেই INVESTMENT করে যেই কোম্পানিগুলোর কিন্তু ভালো এবং বিজনেস ভালো, ভবিষ্যতে ভালো করবে, সেই সব কোম্পানিগুলোতেই কিন্তু INVESTMENT করে। দেখুন আমরা যদি মিউচুয়াল ফান্ড দেখি, মিউচুয়াল ফান্ড দেখলে দেখা যাবে নয় পার্সেন্ট, সাড়ে নয় পার্সেন্ট স্টেক কিন্তু মিউচুয়াল ফান্ডের কাছে রয়েছে। বিয়াল্লিশটা মিউচুয়াল ফান্ড রয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি স্টেক কার কাছে রয়েছে? এসবিআইয়ের কাছে two point three five percent stake hold করছে। Axis mutual fund one point two zero percent stake hold করছে, U T I one point zero three percent stake hold করছে। দেখুন ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখলে দেখা যাবে কত আঠেরো পয়েন্ট চুয়াত্তর পার্সেন্ট স্টেক হোল্ড করছে, আটশো আশিটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। যেখানে আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানিকে দেখি তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি কত five point six four percent stake hold করছে, তেত্রিশটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। এলআইসি একাই কিন্তু তিন পার্সেন্টের ওপরে স্টেক হোল্ড করছে। তো কেন স্টেক হোল্ড করছে? দেখুন যেসব ভালো কোম্পানি না সেখানে এলআইসি কিন্তু থাকবেই। তো স্যার কেন করছে? কারণ কোম্পানির বিজনেসে দম আছে, কোম্পানি কন্টিনিউয়াসলি বিজনেস ভালো করছে, তার জন্য কিন্তু ফরেন ইনস্টিটিউশন বলুন, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার বলুন, মিউচুয়াল ফান্ড বলুন, এতটা স্টেক হোল্ড করছে। স্যার আমরা যদি পার্সেন্টেজ ম্যানারে যদি কোম্পানির বিজনেস বোঝার চেষ্টা করি তাহলে সেলস গ্রোথ দেখলে দেখা যাবে দেখুন দশ বছরে সেভেন পার্সেন্ট, পাঁচ বছরে আট পার্সেন্ট, তিন বছরে একুশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে সাতাশ পার্সেন্ট। কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার সেলস গ্রোথ বাড়াচ্ছে, মানে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। এবং প্রফিট গ্রোথ যদি দেখেন তাহলে দশ বছরে আট পার্সেন্ট, পাঁচ বছরে তিরানব্বই পার্সেন্ট, তিন বছরে একশো আঠাশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে এগারোশো চুয়াত্তর পার্সেন্ট। তাহলে ভাবতে পারছেন কোম্পানি কতটা কামব্যাক করেছে তার বিজনেসকে নিয়ে। দেখুন স্টক সিজিআর গ্রোথ দেখলে দেখাবে দশ বছরে আট পার্সেন্ট, পাঁচ বছরে চল্লিশ পার্সেন্ট, তিন বছরে ছেচল্লিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বিরাশি পার্সেন্ট। তো কোম্পানির কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসের জন্য কোম্পানির বিজনেসে জান এসছে বলতে পারেন। যেখানে রিটার্ন অন ইকুইটি দেখলে দেখাবে সেটাও কিন্তু যথেষ্ট বেড়েছে, নয় থেকে ছয়, ছয় থেকে পনেরো, পনেরো থেকে উনচল্লিশ। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনারা চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানি বিজনেস ভালো করছে, তার সাথে কিন্তু আরেকটা ব্রেকিং নিউজ পাওয়া গেল যেটা কোম্পানিকে কিন্তু আরও বিজনেসটাকে আরও গ্রো করতে সাহায্য করবে। তো এই ছিল আলোচনা। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার যে আমি বাই সেল রেকমেন্ডেশন একদম দিই না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। স্টাডি পারপাস আলোচনা করলাম, যেটা আপনাদের কিন্তু হেল্প করবে, এটাকে লার্নিং হিসেবেই নেবেন। বাই করবেন টোটালি নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।